হ্যাঁ, আমি সৌদি আরব সৌদি আরব প্রবাসী। জি, আমার পিএলআইডি সমস্যা ছিল, পাউডার এভাবে সিধা করতে পারি নাই, এখন সিধা করতে পারি।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
স্যার আপনার নাম বলবেন এবং কোন জেলা থেকে এসেছেন একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ সজীব, আমি কিশোরগঞ্জ জেলা থেকে এসেছি।
আচ্ছা স্যার, আমরা যতটুকু জানতে পেরেছি আপনি প্রবাসী। স্যার কোন দেশে অবস্থান করেন?
হ্যাঁ, আমি সৌদি আরব সৌদি আরব প্রবাসী।
আচ্ছা, তো স্যার আপনি মূলত কি সমস্যার জন্য আমাদের এই ডিপিআরসিতে এসেছিলেন?
জি, আমার পিএলআইডি সমস্যা ছিল,
আচ্ছা, পিএলআইডি মানে আপনার কোমরে ব্যথা ছিল।
কোমরের ব্যথা পায়ের দিকে নামতো।
আচ্ছা, তো স্যার কতদিন যাবত আপনার এই সমস্যাটা?
আজকে সমস্যা ছিল, আজকে চার চার পাঁচ মাস হইব।
চার পাঁচ মাস।
হুম,
তো আচ্ছা, এই সমস্যার জন্য আপনার দৈনন্দিন জীবনে কি ধরনের সমস্যা হতো?
দৈনন্দিন জীবনে মানে বসা খুবই সমস্যা হইতো, বসা যে কোনো জায়গার মধ্যে নিচে উপরে পাঁচ মিনিটও আমি বসার মানে খুবই কষ্ট হইতো বসা। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
আচ্ছা, তো স্যার আপনি আমাদের এখানে আসার আগে অন্য কোনো ডক্টর দেখিয়েছিলেন?
না না, আমি অন্য কোনো ডাক্তার দেখাই নাই, শুধু সৌদি আরবে ট্রিটমেন্ট নিয়েছিলাম।
হ্যাঁ,
সৌদি আরবের ডাক্তারে বলছিল অপারেশন করার জন্য, সেই জন্য আমি অপারেশন করি নাই, ডাইরেক্ট বাংলাদেশে ছুটিতে আসছি। আইসা বাড়িতে একদিন থাকার পরে এখানে আইসা বসি।
তার মানে আপনি সৌদি আরবে একজন ডক্টর দেখিয়েছিলেন এবং তিনি আপনাকে অপারেশন করার জন্য সাজেশন দিয়েছেন।
হুম, জি অবশ্যই।
আচ্ছা, তো স্যার এখন আপনি তো আমাদের এখানে চিকিৎসা নিয়েছেন, মোট কতদিন আমাদের এখানে চিকিৎসা নিয়েছেন?
হুম হুম না, এক মাস একদিন।
এক মাস একদিন, বেশ লম্বা সময়।
জি।
তো আপনি আগে যে সমস্যাটা পেতেন, তো এই এক মাস পরে আপনার বর্তমান কন্ডিশন কি?
হুম
আপনার কি আগের মতো আছে না আগে সুস্থ?
অনেকটা, জি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, সুস্থ।
অনেকটা ভালো।
জি।
আগে যে আপনি যে হাঁটা চলা বা ওঠা বসাতে একটু সমস্যা হতো, এখন কি আপনি সুন্দর মতো ওঠা বসা করতে পারেন?
হুম, ওটা বসা করুন যা সমস্যা নাই, বসতে মানে বিশেষ করে নামাজ বিশেষ করে নামাজ পড়লে আমার ওই পাওটা একটু সমস্যা ছিল বেশি, পাওটা এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
এই যে আপনি একটু যদি আমাদের দর্শকদের দেখাতেন। হুম,
যেমন পাওটা এভাবে সিধা করতে পারি নাই, এখন সিধা করতে পারি, অনেকটাই ভালো, সুস্থ আছি।
আচ্ছা, মানে আগে ওই যে নামাজে সমস্যা হতো, বাট এখন কোনো সমস্যা হচ্ছে না।
হুম, রুকুতে আমি নামাজ পড়তে গেলে রুকুতে যাইতে পারতাম না, পায়ের টান লাগতো রগে।
হ্যাঁ,
এখন মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়েছে, ভালো।
যাক আলহামদুলিল্লাহ। তো স্যার এই যে এক মাস আপনি আমাদের এখানে অবস্থান করলেন এবং চিকিৎসা নিলেন, আমাদের স্যারের যে ট্রিটমেন্ট এবং স্যার সহ আমাদের অন্যান্য যে ফিজিওথেরাপিস্ট আছে, তো তাদের ট্রিটমেন্ট আপনার কাছে কেমন লেগেছে?
না, খুবই ভালো, সব দিক দিয়েই হসপিটালের সব দিক দিয়েই ভালো।
আচ্ছা, সব দিক থেকে সুযোগ সুবিধা ভালো মনে হয়েছে।
হুম, সব দিক দিয়ে ভালো পাইছি।
আচ্ছা, তো স্যার আপনি যেহেতু একজন প্রবাসী, আপনার মতো আরো অসংখ্য হাজারো প্রবাসী আছে যারা এই আপনার মতো কোমর ব্যথায় ভুগতেছে, তো আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
তাদের উদ্দেশ্য আমি বলবো, যাদের সমস্যা পিএলআইডি যে কোনো সমস্যা হসপিটালে সরাসরি এখানে আসার জন্য ডিপিআরসিতে অনেকটা সুখ সুবিধা পাবে, সব দিক দিয়েই ভালো, ট্রিটমেন্টও ভালো, সবই ভালো।
আচ্ছা জি, আমাদের স্যারের সাথে যেন যোগাযোগ করে এবং তার সাথে যাতে দেখায়।
স্যারের সাথে শরণাপন্ন হোক, এটাই বলবো সবার সবার কাছে।
জি, তো স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের স্যারের জন্য দোয়া করবেন এবং আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন এবং আপনাকে যে সকল নিয়মকানুন দেওয়া হয়েছে আপনি ভবিষ্যতে সেগুলো ফলো করবেন।
ইনশাল্লাহ
আশা করি আপনি বাকিটা জীবন সম্পূর্ণ সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন।
ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ স্যার।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।